আমাদের জায়গা থেকে আমাদের ফাউন্ডেশনের একটি খুবই শক্তিশালী একটি লিগ্যাল উইং রয়েছে, যেখানে বাংলাদেশের যে হচ্ছে আইন অঙ্গনে যাদের যারা প্রথিত যশা কিছু হচ্ছে আইনজীবী রয়েছেন তারা এখানে রয়েছেন এবং আমাদের এই লিগ্যাল উইংটা আরো স্ট্রং করা হচ্ছে। আমরা আমাদের জায়গাতে স্পষ্ট করে বলি, যে কোনো আমাদের শহীদের পরিবার যদি মামলা করতে চায় আমরা সার্বিক বিষয়ে তাদেরকে সহযোগিতা করব। তাদেরকে ব্যবহার করে কেউ যদি মিথ্যা মামলা করে যেখানে তাদের আগ্রহ নেই, সেক্ষেত্রেও তারা যদি আমাদের সহযোগিতা চায় যে কোনো কিছুতে, আমরা সেক্ষেত্রেও তাদের সহযোগিতা করব।
ভাই আর কত উড়াইতাম দেখুন না, আর কত উড়াইতাম আমি।
যে কাজটি শুধু আমাদের জায়গা থেকে একটি অনুরোধ, এখন নতুন করে যদি মামলা হয়ে থাকে কারো প্ররোচনায় যেন কোনো মামলা না হয়, তাদের যদি স্বেচ্ছায় কোনো মামলা করার ইচ্ছা থাকে অবশ্যই তারা মামলা করবে, আমরা সহযোগিতা করব। এবং আরেকটি বিনীত অনুরোধ, এই হত্যাকাণ্ডের সাথে, এই অভ্যুত্থানে মানুষ আমাদের ভাই বোনদেরকে খুন করার সাথে জড়িত নয় এমন কারো নামও যেন মামলায় না আসে। আমরা চাই যারা অপরাধী তাদের শাস্তি হোক, যারা নিরপরাধ তাদের যেন কোনো হয়রানি না হয়। আমরা যে কোনো সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত আছি। আমরা আমাদের প্রয়োজনে ফাউন্ডেশনে তারা সরাসরি আসতে পারে, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, ঢাকায় শাহবাগে বারডেম হসপিটালের একদম পাশে, অথবা ওয়ান সিক্স ট্রিপল জিরো এই নাম্বারে যোগাযোগ করতে পারে। আমরা সেখান থেকে প্রশাসনিকভাবে যোগাযোগ করব। শহীদের পরিবারের পাশে বাংলাদেশ, কারণ বাংলাদেশের যারা মানুষ রয়েছেন তাদের বিভিন্নভাবে সহযোগিতার মাধ্যমে যে ফান্ডগুলো কালেক্ট হচ্ছে সেগুলোই আমরা আমাদের শহীদ পরিবারের কাছে পৌঁছে দিচ্ছি। আমাদের আসলে আনঅফিসিয়ালি আমাদের কাছে যে শহীদ শহীদ ভাইদের যে লিস্ট এসেছে এটা প্রায় ষোলোশো জনেরও অধিক, প্রায় সাড়ে ষোলোশো জন, এবং সব দিক দিয়ে ভেরিফাইড এসেছে আটশো একাত্তর জন। আপাতত যেগুলো সব দিক দিয়ে ভেরিফাইড সেগুলোকে সামনে রেখে আমরা আটটি বিভাগে বিভাগীয় পর্যায়ে গিয়ে, আমরা চাই না যে কষ্ট করে শহীদের পরিবার আমাদের কাছে ঢাকায় আসুক, বরং এটা আমাদের দায়বদ্ধতা এবং দায়িত্ব যে আমরা শহীদের পরিবারের কাছে যাব। সেই জায়গা থেকে সিলেট বিভাগীয় পর্যায়ের যে প্রোগ্রাম সেখানে আজকে আমাদের এখানে আসা। আমাদের অলরেডি আমরা যে আঠারোটি শহীদের পরিবারকে দিয়েছি আমাদের যে আর্থিক সহযোগিতাটি, বাকি যেগুলো রয়েছে আসলে সেগুলো আমাদের ডকুমেন্টগুলো আমরা কালেক্ট করছি এবং আমাদের ডকুমেন্টগুলো আসার সাথে সাথে যদি আজকে না কালেক্ট হয় তাহলে আমরা আমাদের জায়গা থেকে এই চেকটি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব একদম বাড়িতে। আর আমাদের জায়গা থেকে আরেকটি কথা একটু স্পষ্ট করে বলতে চাই, সেটি হচ্ছে আমাদের কিছু কিছু শহীদ ভাই রয়েছেন, তিনি শহীদ হওয়ার পরে এখন তার পরিবারে তার স্ত্রী রয়েছেন, সন্তান রয়েছেন, আবার বাবা মাও রয়েছেন। সেই জায়গা থেকে আমরা আমাদের আইনজীবী যারা রয়েছেন, আমাদের যারা বিভিন্ন পর্যায়ে এই বিচার কার্যের সম্পাদন করেন হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে, আমরা তাদের পরামর্শ নিয়ে থাকি। এবং সেই জায়গায় যেহেতু এটি একটি বেসরকারি ফাউন্ডেশন, যেটি আমাদের কাছে লজিক্যাল মনে হয় তাদের পরামর্শ মতে, সেভাবে আমরা এই ডিস্ট্রিবিউশনটি করি। কোথাও এটি ফিফটি ফিফটি হতে পারে, কোনো ক্ষেত্রে যদি শুধু বাবা মার মধ্যে একজন থাকে এবং দেখা যায় যিনি আমাদের সহধর্মিনী আমাদের আপা রয়েছেন তার যদি সন্তান দুইজন বা তিনজন থাকে, তখন এটি ওই ক্ষেত্রে এইটি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট এমন হতে পারে। অর্থাৎ যে বিষয়টি সামগ্রিক দিক থেকে লজিক্যাল সেটি আমরা আমাদের জায়গা থেকে করে আমরা অবশ্যই বাবা মার যেমন অধিকার রয়েছে, তার স্ত্রী তার সন্তানেরও তেমন অধিকার রয়েছে। সেই জায়গায় আমরা ওই ডিস্ট্রিবিউশনটি ওই জায়গা থেকে ওইভাবে করে থাকি। এবং আজকে আমাদের যে এই যে সিলেট বিভাগের যে প্রোগ্রামটি, আমরা আমাদের শহীদ পরিবারকে এই সহযোগিতার সহযোগিতার পাশাপাশি আমাদের যারা আহত যোদ্ধারা রয়েছেন তাদেরকেও আমরা আমাদের চেকের মাধ্যমে এবং বেশিরভাগ ক্ষেত্রে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে আমরা তাদেরকে সহযোগিতা পাঠাচ্ছি এবং এটি আমরা অফিস থেকে পাঠাচ্ছি। একটা জিনিস স্পষ্ট করি, যারা আমাদের আহত ভাই এবং বোনেরা রয়েছেন তাদের ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট করা একটু টাফ, কারণ আমার ধরেন কোনো এক জেলায় দশজন ভাই শহীদ হয়েছেন, পুরো জেলা এটি জানে, কিন্তু আহতর সংখ্যাটি অনেক বেশি এবং ওই টাইমে অন্য কোনো ঘটনায় অনেক আহত হতে পারে। সেই জায়গায় আমাদের অনেক ডকুমেন্টস দেখে এই জিনিসটি ভেরিফাই করতে হয়, এই জন্য সেখানে একটু সময় বেশি লাগছে, যেহেতু আহতদের সংখ্যাটা অনেক বেশি। সেই জায়গায় আমাদের অফিস থেকে প্রতিদিন প্রায় পঞ্চাশ থেকে একশো জন আমাদের আহত ভাই বোনের কাছে বিভিন্ন মাধ্যমে, বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে হোক, সে মাধ্যমে আমাদের এই সহযোগিতাটা পৌঁছে যাচ্ছে। কারো যদি ইমার্জেন্সি হয়, অনুগ্রহ করে আমাদের যে ওয়ান সিক্স ট্রিপল জিরো নাম্বারটি রয়েছে সেখানে আমরা যোগাযোগ করার অনুরোধ করছি। খুব বেশি ইমার্জেন্সি হলে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যে তিন দিনের মধ্যে তাদের যে সহযোগিতাটি সেটি পাঠিয়ে দেওয়ার জন্য।